জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে করা মামলায় সর্বশেষ সাক্ষী দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ২৪-এর ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু ভারতে থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক ও সরকার প্রধান। প্রায় সময় বাংলাদেশে ঢুকে পড়বেন বলে নেতাকর্মীদের আশ্বাস দিয়ে যাচ্ছেন তিনি। তবে তার সে তর্জন গর্জন এখন পর্যন্ত কাগজে বাঘ হিসেবেই দেখছেন সচেতন নেতাকর্মী ও বিশ্লেষকরা। জাতীয় স্বার্থের বাইরে গিয়ে কিছু আসন পাওয়ার লোভে কেউ পিআর পদ্ধতি চাইলে জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের নির্বাচনে সভাপতি পদে জয়ী হয়েছেন আব্দুর রশিদ জিতু। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক তিনি। ২০২৪-এর জুলাই আন্দোলন শুরু হলে তিনি ছাত্রলীগ ছাড়েন। আন্দোলনের আগে তিনি ছিলেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের কার্যকরী সদস্য। পরে আল বেরুনী হলের সভাপতি পদ প্রত্যাশী ছিলেন। রংপুরের পীরগাছায় সান্তাহার থেকে ছেড়ে আসা লালমনিরহাটমুখী পদ্মরাগ কমিউটার ট্রেনের ৫টি বগি লাইনচ্যুত হয়েছে। তবে অল্পের জন্য বেঁচে গেলেন কয়েকশো যাত্রী। মঙ্গলবার দুপুর ১২টা ৩০ মিনিটে পীরগাছা রেলওয়ে স্টেশনে ডাউন পয়েন্টে স্লিপার সমস্যার কারণে এ ঘটনা ঘটে। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩০.৮৯ বিলিয়ন মার্কিন ডলারে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিপিএম ৬ পদ্ধতিতে হিসাব করলে এ অঙ্ক দাঁড়ায় ২৫.৯৮ বিলিয়ন ডলারে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সর্বশেষ এ তথ্য প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি হামলার পর প্রতিরক্ষা চুক্তি করেছে কাতার ও যুক্তরাষ্ট্র। কাতারে ইসরায়েলে হামলার পর প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি চূড়ান্ত করার পথে কাতার এবং যুক্তরাষ্ট্র। গাজায় দখলদার ইসরায়েলের ধ্বংসাত্মক আগ্রাসনের জেরে লাখ লাখ ডলারের অস্ত্র ক্রয়ের চুক্তি বাতিল করেছে স্পেন। চুক্তি অনুসারে প্রায় ৭০০ মিলিয়ন ইউরো বা ৮২৫ মিলিয়ন ডলার মূল্যমানের ইসরায়েলি রকেট লঞ্চার কেনার কথা ছিল, তবে তা বাতিল করেছে মাদ্রিদ।
চূড়ান্ত হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বাংলাদেশ সফর। আগামী মাসে 3 ম্যাচের ওয়ানডে ও 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। কবে কবে ম্যাচ হবে আপাতত শুধু সেটিই ঠিক হয়েছে। ভেন্যু ও ম্যাচ শুরুর সময় এখনও ঠিক হয়নি। কাল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড এক সংবাদ বিজ্ঞপ্তিতে সিরিজের সূচি জানিয়েছে। স্যান ম্যামেস থেকে সান্তিয়াগো বার্নাব্যুর দূরত্ব খুব বেশি নয়। বিমানে গেলে সময় লাগে 1 ঘন্টার মতো, আর গাড়িতে গেলে সময়টা 4 ঘন্টার কিছু বেশি। এই দুই স্বল্প দূরত্বের মাঠে আজ রাতে চোখ সবার। চ্যাম্পিয়ন্স লিগে নতুন মৌসুমে প্রথম রাত আজ আলাদা দুটি ম্যাচে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ ও আর্সেনাল। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, SURMA TV 24।